Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে আমড়ার বোলের একটি রেসিপি। আজকে আমড়ার বোল দিয়ে মাছ রান্না করব, ছোট মাছ। তো খুবই মানে ইউনিক একটা রেসিপি বলতে পারে। তো আমাদের এদিকে এই আমড়ার যে বোলটা আছে, যে মুকুলটা আছে, সেটা দিয়ে ছোট মাছ রান্না করা হয়। আর খেতেও কিন্তু এটা ভীষণ টেস্টি হয়, কারণ একটা টক টক ভাব থাকে। তো আজকে সেই আমড়ার বোলটা দিয়ে মাছ রান্না করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইজি একটা রেসিপি। তো আর একদম সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে যায়। যে কোনো রকমের মাছ দিয়ে আমরা এটা করতে পারি। মোরলা মাছ, পুঁটি মাছ, ছোটো মাছের মধ্যে যে কোনো মাছ দিয়ে এটা করা যায়। তবে আজকে আমরা যে মাছটা দিয়ে করব, আমরা সবার প্রথমে চলুন সেই মাছটাকে দেখে নেব। তারা প্রথমবারের মতো আমার আজকে এই ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটি ভিজিট করছো, তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখুন, এখানে যে ছোটো মাছগুলো আছে আমি নিয়ে নিয়েছি, আর এখানে অনেকগুলো মাছ আছে। আজকে সবগুলো রান্না করব না, তবে আমি কেটে ধুয়ে নেব। তো মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিচ্ছি। আর দেখুন, এদিকে আমি আমড়ার যে মুকুলটা আছে সেটাকেও আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এটাকে কাটতে হয় না, এটা অতটাই নরম যে হাত দিয়ে ভেঙে দিলেই হয়ে যায়। ছোটো ছোটো টুকরো করে আমি ভেঙে নিয়েছি। আর এখানে দেখুন, আলুটাও আমি নিয়ে নিয়েছি। আলুটাও ঠিক একই রকম লম্বা লম্বা করে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে রান্নাটার জন্য। এবার আমি মাছটাকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। দেখুন, এখানে অনেক মাছ আছে, তবে আমি কিছুটা মাছ রেখে দেব, অন্য রেসিপি করব। আর যতটা রান্না করব ততটা এখান থেকে আমি নিয়ে নেব। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। আর সবার প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজার জন্য আমি অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। তো অল্প অল্প করে আমি দুবারে সমস্ত মাছ ভেজে তুলে নেব। প্রথম ভেজে বেশ কিছু পরিমাণে মাছ দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করতে থাকবো আর মাছগুলোকে ভেজে নেব। তো প্রথমেই মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভাজতে হবে, না হলে মাছের মধ্যে যে একটা জল ভাব থাকে সেটাই কিন্তু তেলটা ঠান্ডা হয়ে যাবে। সেই জন্য গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে এবারে ভেজে নেব।
তো দেখুন, প্রথম ব্যাচের মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি ছোটো মাছগুলো। এবারে মাছগুলোকে তেল ছড়িয়ে তুলে নেব। বাকি মাছগুলো ঠিক একই রকম করে ভেজে নিচ্ছি। দুবারে সমস্ত মাছ আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা এবারে লো টু মিডিয়াম আঁচে করে মাছগুলোকে ভেজে নেব। নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পরের ব্যাচের আমি উল্টে দিয়েছি। তো এবারে কিন্তু আমি মাছগুলোকে তেল ছড়িয়ে তুলে নেব। তো মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর সেই তেলের মধ্যে এবারে ফোড়নে সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা হালকা ভাজা হওয়ার পর এবারে এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলোকে এবারে ভেজে নিতে হবে। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে আলুটাকে এবারে নাড়াচাড়া করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর আলুগুলো অনেকটা পাতলা পাতলা করে কেটেছি, তাই খুব তাড়াতাড়ি কিন্তু আলুগুলো নরম হয়ে যাবে। খুবই সহজ রেসিপি বলতে পারেন এটা। আমড়ার মুকুল দিয়ে, বোল দিয়ে এই মাছে, ছোটো মাছের এই তরকারিটা। তো দেখুন, আমি কিন্তু আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি।
হয়ে গেছে।
আলুগুলো খুব সুন্দর ভাজা
আর এখানে একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, ভুল হয়ে গেছে। এখানে সামান্য আমি রসুন ইউজ করব, রসুন দিয়ে মাছটা রান্না করব। তো রসুনটা আমি যেহেতু আগে তেলে দেইনি, তো এই অবস্থায় আমি অল্প রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। এবার রসুনটা আমি ভালো করে আলুর সাথে ভেজে নিচ্ছি। তো খুব ভালো করে আবারও আমি করতে থাকবো। তো খুব ভালো করে কিন্তু আমি রসুনটাকেও আলুর সাথে ভেজে নিয়েছি। এবারে এখানে মশলা এড করে নিচ্ছি। হলুদ লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো জিরে বাটা। তো পরিমাণ মতো মশলা দিয়ে এবারে অল্প জল দিয়ে মশলাটাকে কষাবো। তো অল্প জল দিয়ে খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। তো গ্যাসের আঁচটাকে লোতে করে রেখে এবারে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আলুর সাথে। তো দেখুন, মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, আলুর সাথে ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবারে এখানে কিন্তু পরিমাণ মতো গরম জলটা এড করে নেব। এটা একটা macher jhol-এর রেসিপি হবে, ছোট মাছের। তো পরিমাণ মতো আমি ঝোলটা এড করে দিয়েছি। আপনারা যে যতটা পরিমাণে ঝোল খেতে পছন্দ করেন সেই রকম দিয়ে দেবেন ঝোলের পরিমাণটা। আর এখানে দিয়ে দেব নুন। তো পরিমাণ মতো আমি এখানে নুনটা এড করে নিচ্ছি এবারে।
এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ভালো করে ফুটে আসে। খুব ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে এসেছে আর আলুগুলো একদম নরম হয়ে একদম গলে গেছে। এরকম অবস্থায় এবারে দিয়ে দিচ্ছি যে আমড়ার মুকুলটা, আমড়ার বোলটা সেটা। তো আমড়ার বোলটা দিয়ে আর এবারে এখানে কিন্তু ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দুটো একসাথে দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের এই রেসিপিটা। তো আমাদের মাছগুলো ধোয়া হয়ে গেছে, ভাজা মাছগুলো। এবারে আমি ভালো করে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর 5 মিনিট পরে আমি এটা ফিরে আসছি। 5 মিনিটে কিন্তু পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিলাম আর আমার আজকের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখতেই পারলেন এইরকম অবস্থায় আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরও ঘন ঘন করেও নামাতে পারেন, যেমন যে যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই রকম করে নামিয়ে নেবেন। তো আমড়ার মুকুল দিয়ে বোল দিয়ে ছোটো মাছের আমার আজকের এই তরকারিটা তৈরি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর গ্যাসটাকে অফ করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ছোটো মাছের এই দারুণ রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই আমাকে জানাবেন। খুবই ইউনিক একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.